কোরআন তেলাওয়াত দিয়ে এই সভা আরম্ভ করা হয়েছে। আমার কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে স্যার যেখানে উপস্থিত সেখানে এইটা কি করে হলো কোরআন তেলাওয়াত দিয়ে। তো এই বিষয়টা তো বাস্তবসম্মতভাবে চিন্তা করতে হবে। একটা কথা খুব স্পষ্ট, মার্ক্সবাদীরা মেটেরিয়ালিজমের কথা বলেছেন, বস্তুবাদ, কোনো ঈশ্বর ভগবান, কোনো অলৌকিক শক্তি, কোনো কল্পিত শক্তির অস্তিত্ব মার্ক্সবাদীরা স্বীকার করেননি। মার্ক্সবাদী বস্তুবাদ খুব স্পষ্টভাবে আমাদের এখানেও কেউ কেউ লিখেছেন, মস্কো থেকে পিকিং থেকে অনেক বই এসে এসেছে, খুব স্পষ্টভাবে সেগুলো পাওয়া যায়। কিন্তু রাশিয়াতে তো লেনিনের নেতৃত্বে রাজনীতিকালে, স্ট্যালিনের নেতৃত্বে রাজনীতিকালে ধর্ম নিয়ে মারামারি কাটাকাটি হয়নি। ধর্মের সঙ্গে প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি এই নামে লেনিনের অন্তত দুটো লেখা আছে। লেখাগুলো পড়লে বোঝা যায় যে ধর্ম নিয়ে যাতে বিতর্ক সৃষ্টি না হয়, যারা ধর্ম বিশ্বাস নিয়ে চলবেন তারাও যে রাষ্ট্রে চলতে পারবেন, এমনকি নেতৃত্বে আসতে পারবেন, এরকমভাবে একটা ওপেনিং দিয়ে কথা বলা হয়েছে। আমাদের এখানে বস্তুবাদের ধারণা এমন হয়েছে যে আগে বস্তুবাদী হতে হবে, তারপরে কমিউনিস্ট পার্টিতে মেম্বার হতে পারবে, তারপরে নেতৃত্বে যেতে হবে। এবং এর মধ্যে যদি বস্তুবাদী চিন্তার বাইরে অন্য চিন্তা তোমার মধ্যে থাকে তাহলে তুমি এইগুলোতে আসতে পারবে না। অন্য চিন্তা মানে ধর্মবিশ্বাস, আরও নানান রকম ভাববাদী চিন্তা আছে, কিন্তু বিশেষভাবে এই ধর্মীয় ধারার চিন্তা এটাকে অপোজ করেছে। তার ফলে আমাদের দেশে কমিউনিস্টরা ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে, এমনকি বাংলাদেশ আমলেও অভিযুক্ত হয়েছে, ওরা তো নাস্তিকতা প্রচার করে, আস্তিকদের তো কোনো স্থান থাকবে না দেশে। এরকমভাবে বিপক্ষ তৈরি হয়ে গেছে। কিছুতেই আমাদের দেশের কমিউনিস্ট নেতৃত্ব এই ব্যাপারটার সমাধান করতে পারেননি, এই সমস্যার, যে ধর্মবিশ্বাসী লোকেরা এবং যারা ধর্ম বিশ্বাস করেন না সকলেই এক রাষ্ট্রে একটা সরকারি ব্যবস্থার মধ্যে কিভাবে বাস করতে পারবেন। এরকম আরও অনেক মৌলিক সমস্যা আছে যেগুলো এই দেশের মার্ক্সবাদীরা মীমাংসা করতে পারেননি, যে কারণে মার্ক্সবাদী চিন্তার ধারাও বিকশিত হয়। আজকে যে কোরআন তেলাওয়াত দিয়ে এখানে সভা করতে হলো, এইটাও তো একটা বাস্তবতার চাপে। আমরা নানান বিশ্বাসের লোক, আমাদের সবার বিশ্বাস একসঙ্গে প্রকাশ করা যাবে না, আমাদের সকলের মঙ্গলের জন্য কিছু কিছু বিষয় আমরা আলোচনায় আনব এবং যতদূর সম্ভব বাস্তবত অন্যের বিশ্বাসে চিন্তায় আঘাত করব না। যদি কেউ কারো বিরুদ্ধে ক্ষতিকর কিছু করতে চান, চিন্তা প্রচার করে, আমরা সেইটাকে মানে বন্ধ করার চেষ্টা করব নৈতিকভাবে এবং আইন কানুন দিয়ে। তো এই বিষয়টার সমাধান আমাদের দেশে মার্ক্সবাদীরা করতে পারেননি।